আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, অনেকেই প্রশ্ন করেন জিপি বল, মাল্টিভিটামিন, গ্রোথ ডন, গ্রোথ ফাইটার, আসলে সবই তো গ্রোথ প্রমোটর সিরাপই। হ্যাঁ ভাই, সবই গ্রোথ প্রমোটর সিরাপ, এক একটা এক এক কোম্পানি। যারা মানে দ্রুত গরু মোটা তাজা করতে চায়, অর্থাৎ কি অনেকে আছে যে ব্রয়লারের ফিড গরুর জন্য ব্যবহার করে, যে যেটা গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, এমনকি গরু হিট স্ট্রোক করে মারা যায় এবং পানি ধরে। কিন্তু কেহ যদি মানে গ্রোথ প্রমোটর যে বেশি পাওয়ারের সিরাপ আছে, যেমন লিডার অ্যাগ্রোভেট কোম্পানির আছে গ্রোথ ফাইটার, তারপরে আরেকটা আছে হচ্ছে আপনার গ্রোথ ডন, গ্রোথ ডন এটা হচ্ছে ইন্ডিয়ান, আর আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তো যদি কেহ মানে 1 থেকে 1.5 মাসের মধ্যেই গরু মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে এই গ্রোথ ফাইটার কিংবা গ্রোথ ডন বা মাল্টিভিটামিন, জিপি বল সিরাপ, এই যেই গ্রোথ প্রমোটর সিরাপগুলো আছে, এই সিরাপের সাথে ডিবি পাউডার, অর্থাৎ এই যে ভিটাসন ডিবি আছে, এই পাউডারটা যদি ব্যবহার করেন তাহলে 100% মানে আপনার গরুর মাংস বৃদ্ধি হবে, তারপরেও অল্প দিনের মধ্যে। তো যদি কোনো ভাই কোনো পরামর্শ কিংবা মেডিসিন নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।